বাংলাদেশের হারের পেছনে কারণ কি? একাদশে বাড়তি একজন স্পিনার না খেলানো নাকি বাংলাদেশের বাজে ব্যাটিং? ম্যাচ শেষে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কাঠগড়ায় দাঁড় করালেন ব্যাটারদেরই। তার মতে, ব্যাটিংয়ের প্রথম দশ ওভারেই ম্যাচ হাতছাড়া হয়ে গেছে। দুবাইয়ের টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে আট দশমিক তিন ওভারে বাংলাদেশের স্কোর দাঁড়ায় পাঁচ উইকেটে পঁয়ত্রিশ রান। সে সময় জাকের আলির ক্যাচটা রোহিত শর্মা নিয়ে নিলে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হতো। তবে ক্যাচটা নিতে পারেননি রোহিত। শেষ পর্যন্ত তাওহিদ হৃদয়ের সেঞ্চুরিতে দুশো আটাশ রান তোলে বাংলাদেশ। তবে দুশো আটাশ রানের পুঁজি নিয়ে ভারতের সঙ্গে তেমন লড়াই করতে পারেনি বাংলাদেশ। ম্যাচ হেরেছে ছয় উইকেটের বড় ব্যবধানে। দুবের পিচ পড়তে কি ভুল করেছিলেন? দলে একজন বাড়তি স্পিনার থাকলে ভারতের কি আরও চাপে ফেলা যেত? একাদশে নির্বাচনে কি গলদ ছিল? ম্যাচের পর এসব নানা প্রশ্ন ভিড় করে মানুষের মনে। যদিও এগুলোর কোনোটাই মানতে রাজি নন টাইগার অধিনায়ক। Shayan Sabbir, Bijoy T V, news desk.